দ্বাপর যুগ শেষ হওয়ার পর শুরু হয় কলিযুগ। এই যুগের শেষ পর্যায়ে বিষ্ণু মানব অবতার নিয়ে অধর্মের নাশ করবেন। বিষ্ণুর এই অবতারেই কল্কি অবতার নামে প্রসিদ্ধ হবে। শ্বেত অশ্বে সওয়ার থাকবেন কল্কিদেব। কলিযুগ শেষ পর্যায়ে পৌঁছালে পৃথিবীও ধ্বংস হবে এবং সকলের বসবাসযোগ্য ধর্ম ও ন্যায়পরায়ণ রাষ্ট্র গড়ে উঠবে, এমনই ভবিষ্যৎবাণী করা হয়েছে মহাভারতে। তবে কলিযুগ শেষ হতে কত বছর বাকি? কলিযুগের জন্য কি কি ভবিষ্যৎবাণী করেছেন ব্যাসদেব? চলুন বন্ধুরা, আজ জেনে নেওয়া যাক সে কথাই। পুরাণ অনুযায়ী কলিযুগের সময়কাল হল চার লক্ষ বত্রিশ হাজার সৌরবর্ষ বা মানববর্ষ। আধুনিক কালের গণনা অনুযায়ী তিন হাজার একশো দুই খ্রিস্টপূর্বাব্দে এই যুগের সূচনা হয়। এখনও পর্যন্ত কলিযুগের মাত্র পাঁচ হাজার একশো চব্বিশ বছর কেটেছে, অর্থাৎ এই যুগ শেষ হতে এখনও চার লক্ষ ছাব্বিশ হাজার আটশো ছিয়াত্তর বছর অবশিষ্ট। পুরাণ অনুযায়ী এটি কলিযুগের প্রথম পর্যায়। তবে এখন থেকেই অনেকে কল্কি অবতারের পুজো, আরতি ও প্রার্থনা করেন। কলিযুগকে অন্যান্য যুগগুলির মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম যুগ বলে মনে করা হয়। মনে করা হয় যে পৃথিবীতে যখন পাপ ও আতঙ্ক চরম পর্যায়ে পৌঁছাবে, তখন বিষ্ণু কল্কি অবতার নেবেন। সম্বল নামক স্থানে বিষ্ণুযশা নামক ব্যক্তির গৃহে কল্কি অবতার নেবেন বিষ্ণু। নিজের দেবদত্ত ঘোড়ায় সওয়ার হয়ে পাপের নাশ করবেন তিনি। পুরাণ অনুযায়ী শ্রাবণ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বিষ্ণুর দশম অবতার কল্কি এই পৃথিবীতে জন্মগ্রহণ করবেন। শাস্ত্রমতে মাত্র তিন দিনে পৃথিবী থেকে সমস্ত অধর্মীদের নাশ করবেন। এরপর বহু বছর পৃথিবীতে রাজত্ব করে ধর্ম স্থাপন করবেন।
কলিযুগ প্রসঙ্গে কৃষ্ণ নারদকে বলেছেন যে কলিযুগে পুরুষ স্ত্রী নিয়ন্ত্রণাধীন হবে। কলিযুগের পাঁচ হাজার বছর পর গঙ্গা নদী শুকিয়ে বৈকুণ্ঠে ফিরে যাবে। আবার কলিযুগের বয়স যখন দশ হাজার বছর হবে তখন সমস্ত দেবী এবং দেবতা মর্ত ছেড়ে নিজের ধামে ফিরে যাবেন। ব্যক্তি সমস্ত ধর্মীয় কাজ করা বন্ধ করে দেবে। এক সময় অন্ন ও ফলের উৎপাদনও বন্ধ হয়ে যাবে। চারিদিকে হিংসা, মারামারি, অনৈতিকতার প্রসার হবে। এ যুগের প্রতিটি ব্যক্তি হবে অধার্মিক। কলিযুগের শেষ সময়ে প্রচণ্ড বৃষ্টিপাত হবে। এর ফলে চারিদিকে শুধু জল থই থই করবে। সমস্ত পৃথিবী জলমগ্ন হবে, জনগণের মৃত্যু হবে। এরপর এক লক্ষ সত্তর হাজার বছরের সন্ধিকালের শেষ লগ্নে বারো সূর্যের উদয় হবে এবং সূর্যের তেজরশ্মিতে সমস্ত পৃথিবী শুকিয়ে যাবে ও আবার নতুন করে সত্যযুগের সূচনা হবে। বন্ধুরা, কলিযুগ কেমন হবে আর কলিযুগের পরে সত্যযুগেই বা কখন শুরু হবে তার একটি সংক্ষিপ্ত বর্ণনা এখানে তুলে ধরা হয়েছে। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন।